আর এখানে বাইসলা মাছগুলো আছে, তো এগুলো আবার ভুনা করলে ভালো লাগবে। তো সরা দিয়ে রান্না করব। ফিশ দেখছো? ফিশ দেখছো? অনেক খুশি আইদা ফিশ দেখে। বিলম্বদি আর মুহি রান্না করছি, অনেকে মুহিও বলেন সরাও বলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে। আর এখানে ফারজানের আম্মু গাছের মেহেন্দি, তো আমার শাশুড়ি লাগাইছিল মেহেন্দি গাছটা, আবার অনেক বড়, অনেক বড় গাছ মেহেন্দি গাছ। আজকে আমার দুপুরে রান্না এখানে মিষ্টি কুমড়া দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে করব। আর এখানে তেলাপিয়া মাছ ভুনা করব, আর মিষ্টি কুমড়া ভাজি করব, আর কাঁঠালের বিচি দিয়ে ভর্তা বানাবো। এখানে পেঁয়াজ মরিচ নিলাম। আর বাইরে অনেক বাতাস। মিষ্টি কুমড়া অনেক কালো করে ভাজছি, আর এখানে মশলাটা কষাই নিচ্ছি। আর এখন মিষ্টি কুমড়া দিয়ে দিব। আর মিষ্টি কুমড়া এভাবে রান্না করলে ভালোই লাগে, রান্না যে করতেছি। আর এখানে মাছের মাথা দিয়ে আজকে করবো। মাছের মাথা নিয়ে নিচ্ছি, রুই মাছের মাথা। তো এখানে আমার তরকারিটা হয়ে গেছে, মিষ্টি কুমড়া দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে। আর এখন ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমার এখানে মাছ ভুনাটা হয়ে গেছে, এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর মাছ ভুনা এভাবে শুকনা করলে ভালো লাগে। হ্যাঁ, আইদা অনেক খুশি। দেখছো এটা? ওদিকে মাছের খাবার দিচ্ছে।
একজন মাছ দেওয়া বসে।
তুমি ফিশ দেখছো? ফিশ দেখছো? অনেক খুশি আইদা ফিশ দেখে। আইদা পড়ে গেছে। দেখো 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 দেখো। তো কলার ছড়িটা তো বেসার পেকে গেছে। আইদা, আইদা, আদর মজা নেই কলাগুলা। আইদা, তুমি খাইছো? আইদা দেখে তো এত কলা অনেক খুশি। আইদা, তুমি খুশি? হ্যাঁ, আইদা দেখে অনেক খুশি। আইদা, এতদিন কলা কিনা খাইছো, এখন গাছের কলা খাইবে? গাছের কলা খাইবা? হ্যাঁ, আদরকে দিবানি? আদরকে, আদরকে
No, no.
দিবা না আদরকে? আদর আগে খেয়ে ফেলছে।
No.
আদর কোনো আমি আগে খেয়ে নিছি।
আমি আগে খেয়ে নিছি।
আদর, তুমিও রান্না করতে পারো তো। সোয়ানি শানু বাড়িতে নাই।
কালকা নিই না, পরশু দিন সন্ধ্যা লাগিছে হৃদয় এই।
এখানে কাঁকরোল ভাজি করবে আলু দিয়ে আর কাঁকরোল ভাজি, আর এদিকে মাছ বোনা। হ্যাঁ, তো এখানে মাছ বোনা, আর এখানে এসে জাটকা মাছ, জাটকা মাছ কাঁচা বাগার দিয়ে রান্না করছে। সোয়ানি শানু বাড়িতে নাই, রান্নার ধুমধামও নেই। সোয়ানি শানু নানু বাড়িতে বেড়াইতেছে। আজকে আমার দুপুরে রান্না, এই যে এখানে কুইডা কাইটা নিছি, কুইডা দিয়ে সিমের বিচি দিয়ে, এখানে সিমের বিচি নিছি, আর এখানে রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি, আর এখানে জাটকা মাছ আরো বাজ দিছে, আর এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ। তো আজকে রান্না দুইটি আইটেমই করব, বেশি কিছু করব না। তো আমি জাটকা মাছটা এভাবে ভুনা করছি, প্রথম আগে ভাজি বাইচে তারপরে শুকনা শুকনা করে। আর এটা ভাজি করলে আমরা সবাই আমাদের কাছে ভালো লাগে খাইতে। আর অনেকদিন পর এই জাটকা মাছ খাইতেছি, এক বছর পর।
অনেকদিন পর জাটকা মাছ। হুম।
তো আমি কুইটা ভাজি করছি সিমের বিচি দিয়ে। তো আগে এভাবে করতাম, তো অনেকদিন পর কুইটা সিমের বিচি দিয়ে করলাম। তো অনেকদিন পর এই পুঁটি মাছ খাওয়া হইতেছে। তো বিলের পুঁটি একদম তরতাজা মাছ, এমন তরতাজা মাছ হলে আর কোনো কিছুই লাগে না।
তো আজকে বাজার থেকে পাঁচ মিশালি মাছ নিয়ে আসলো, বিলের মাছ। আর এসব মাছ দিয়ে কিন্তু মুহি দিয়ে রান্না, সব মুহি সরা যেটি দিয়ে রান্না করে অনেক কিন্তু ভালো লাগে খাইতে, ভুনা করলেও ভালো লাগে। তো অনেকদিন পর পুঁটি মাছ ভুনা খাওয়া হবে। অন্তরাব্বু আজকে বাজার থেকে অনেক সুন্দর মাছ আনছে, পাঁচ মিশালি মাছ। তো এই মাছ বানাইতেছি, তো খাইতে স্বাদ, বানাইতে কষ্ট। তো আমি একা একাই বানাইতেছি, তো এটি বানাইছি আর আস্তে আস্তে কোটা বাছা করতেছি। এই মাছটা অনেক মজা, এটা তো বিলের মাছ। পাঁচ মিশালি মাছ নিয়ে আসলো, তো আমি মাছ কোটা বাছা করলাম। আর এখন আলাদা করে নিতেছি কোন মাছগুলো রান্না করব। আর এখানে বাইসলা মাছগুলো আছে, তো এগুলো আবার ভুনা করলে ভালো লাগবে। তো সরা দিয়ে রান্না করব আর ভুনা করব। আর এইসব মাছ অন্তর বেশি পছন্দ বেশি। কোটা বাছা করতে কষ্ট, কিন্তু হাইতে অনেক স্বাদ এই মাছটা, সবগুলো মাছ। তো এখানে মাছ ভুনা করতেছি, আর এখানে বেগুন দিয়ে আর মাছ দিয়ে আলু দিয়ে। আচ্ছা, দুটা তরকারি। তো আজকে আমার দুপুরে রান্না, এখানে মুহি দিয়ে অর্ধেকটি মাছ রান্না করব আর অর্ধেকটি ভুনা করব, আর বেলুম্বু দিয়ে আর মুহি দিয়ে রান্না করব।
দুপুরে রান্না আমাদের। আর আজকে যেহেতু ফ্রাইডে, নামাজে যেতে হবে, আম্মু রান্না বান্না করবে এদিকে, আর আমি নামাজ থেকে এসে খাওয়া দাওয়া করবো।
তো তোরা নামাজে চলে যেতেছে আর আমি এদিকে রান্না করতেছি।
হ্যাঁ, শর্টকাটই রান্না আজকে, তেমন কিছু রান্না করবে না।